হ্যাঁ ভাই, বিয়ের সময়।
বিয়ের সময় সবাই বিয়ে করবে, মেয়ে বিয়ে দেবে, তো একটা কম্বো প্যাকেজ দরকার কম্বলের, আছে কিনা আপনার কাছে?
জি ভাই, জি ভাই, ভাই আমার কাছে আছে, আমার কাছে নাই এমন কোনো জিনিস নাই ভাই।
ভাই
এই শ্যামল কম্বলে এমন কোনো জিনিস নেই যে না আছে ভাই, আছে ভাই।
ভাই কই দেখেন তো, এই জাদুর বাক্সের মধ্যে কি বের করবেন?
এই যে দেখেন, এইগুলো জাদুর বাক্স ভাই।
যারা বিয়ের জন্য মানে কম্বলে কম্বো সেট নিতেছেন তাদের জন্য একটা স্পেশাল কালেকশন দেখাচ্ছি।
ভাই বিশ হাজার টাকা বিয়ের ভিতরে গিফট দিল যে খুশিটা না হইব, এই কম্বলটা দিলে তার থেকে বেশি খুশি হইব ভাই, ঠিক আছে?
জি আচ্ছা,
একবারে সেট আপ করা, স্বামী স্ত্রী দুইটা বালিশের কাবার, দুইটা বালিশের কাবার গেল এটা।
সেট আপ করা দুটো বালিশের কাভার। আচ্ছা জি
এই যে নতুন খাট, যারা নতুন খাট দিচ্ছেন বিয়াতে, মেয়ের বিয়াতে, ঠিক আছে, তাদের জন্য এই যে চাদরও দিয়ে দিবে।
জি,
হ্যাঁ, কম্বলের বিছনার চাদর ভাই, দেখেন একবারে
মানে কম্বলের বিজনেস চাদর ভাই, চার সাইজের টার্সেলের ঝুল দেওয়া থাকবে,
একবারে দেখেন, এই যে লেস করা থাকবে, প্রত্যেকটা মালে লেস করা থাকবে, এই যে দেখেন।
এ লেস করা থাকবে।
জি জি
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার বেডশিট বিজনেস চাদর কম্বলের।
জি জি জি।
আচ্ছা
আরেকটা থাকবে হলো কম্বল, এই যে কম্বল দেখেন, বিয়ে শাদীতে গিফটের জন্য এটা দিতে পারেন, ঠিক আছে?
কম্বল, আচ্ছা আচ্ছা,
এখন বিয়ে শাদী, হ্যাঁ মেড ইন কোরিয়ান, এই যে দেখেন খোদাই করা থাকবে, মেড ইন কোরিয়ান, একবার প্রুফ সহ দেখা দেবো, মেড ইন কোরিয়ান।
মেড ইন কোরিয়ান, এই দেন খোদাই করা আছে। চার পিসে কম্বো সেট দাম দিচ্ছেন কত ভাই?
মাত্র আপনার ভিডিও দেখে আসলে মাত্র দেবো বারো হাজার পাঁচশো টাকায়, বা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকার কম্বল দিতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, শুধু আপনার ভিডিও দেখে আসলে
বারো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকার এই কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আপনি ষোলো হাজার পাঁচশো টাকার কম্বল। এই যে এটার ভিতরে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা মালে এইভাবে ক্যাটালগ থাকবে। হ্যাঁ, স্ক্রিনশট দেন, আপনি যেইটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আমরা যে কোনোভাবে সুন্দরবনে বা হোম ডেলিভারিতে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিতে হবে কাস্টমারের।